Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি rail N T P C P Y Q reasoning class eleven নিয়ে, যার মধ্যে আজকে আমরা ছয় চার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে দশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই ধরনের শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে যে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে একটা সম্পর্ক নির্দেশ করে, পিকক, স্প্যারো আর হচ্ছে বার্ড। তো দেখো এখানে কি আছে, তো দেখতে পাচ্ছ এখানে একটা জিনিস যে এখানে যে বার্ড আছে, বার্ডের মধ্যে পিককও পড়ে আবার স্প্যারো পড়ে। তার মানে বার্ড যদি আমি পুরোটা ধরি তার মধ্যে পিকক একটা আছে আর স্প্যারো আছে, আর পিকক স্প্যারোর মধ্যে কোনো মিল নেই। তার মানে এখানে দেখো একমাত্র এই ছবিটাই হতে পারে অপশান ডি। অপশান ডি মানে এখানে ডি যে ভেন ডায়াগ্রামটা আছে এটাই কিন্তু আমাদের এখানে হতে পারে। পরের প্রশ্ন তো বলছে এখানে যে এই জিজ্ঞাসা স্থানে কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, তিন, ছয়, পাঁচ, বারো, চব্বিশ, এগারো, আটচল্লিশ। তো ভালো করে দেখলে দেখবে এখানে দুখানা সিরিজ আছে, একটা হচ্ছে তিন পাঁচ, তারপর এই জিজ্ঞাসা চিহ্ন, তারপর হচ্ছে এগারো, তারপর হচ্ছে তেরো। দেখো পরপর এগুলো কিন্তু সব মৌলিক সংখ্যা। তাহলে তিন পাঁচ নিশ্চয়ই তাহলে এখানে সাত হওয়ার কথা। আরেকটা দেখো সিরিজ এখানে আছে ছয়, বারো, চব্বিশ, আটচল্লিশ, যেগুলো কিন্তু জাস্ট দুই করে করে গুণ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে কত বসবে, সেভেন বসবে। ওকে, তো এখানে বলছে যে নিম্নের কোন ভেন ডায়াগ্রামটা নিম্নের ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ট্রাউজার্স, গার্মেন্টস আর হচ্ছে শার্টস। দেখো এখানে শার্টস, ট্রাউজার এগুলো কিন্তু সব গার্মেন্টের মধ্যে পড়ে, তাহলে একটা বড় গোল তার মধ্যে দুটো গোল এরম টাইপের। তাহলে এখানে অপশান ডিটা কিন্তু এখানে পারফেক্ট। পরে প্রশ্ন দেখো কী বলছে এখানে, এখানে বলছে যে সঠিক স্থানে সঠিক মিলিত বর্ণ এখানে বসাতে হবে। তোমরা এখানে বর্ণটা বসিয়ে আমরা এখানে কোড বসে সরাসরি, তাহলে সির কোড এখানে তিন, এর কোড এখানে ওয়ান, ই হচ্ছে এখানে পাঁচ, সি হচ্ছে এখানে তিন, জি হচ্ছে এখানে সাত। তাহলে তিন, তারপর পাঁচ, তারপর সাত, একের পরে তিন, তাহলে এখানে নিশ্চয়ই পাঁচ আসার কথা, এক তিন পাঁচ এইভাবে, তাহলে নিশ্চয়ই এখানে ই আসার কথা, তাহলে ই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একইভাবে কি দেখা যায় না, গ্রেটার দেন মানে হচ্ছে এখানে যোগ, লেস দেন মানে হচ্ছে এখানে বিয়োগ, প্লাস মানে এখানে ভাগ, আর এটা মানে হচ্ছে গুণ, এভাবে দেওয়া আছে। তো বলছে এখানে নিম্নের কোনটি সঠিক, ঠিক আছে, নিম্নের কোনটি সঠিক এটা আমাদের কিন্তু এখান থেকে বার করতে হবে। তো আমরা আগে প্রথমটা চেক করে দেখি, তারপর আমরা বাকিগুলো দেখবো। আচ্ছা, প্রথমটা চেক করি আমরা, কি বলেছে এখানে যে চার গ্রেটার দেন সিক্স, তাহলে এখান থেকে চার গ্রেটার দেন মানে হচ্ছে চার প্লাস ছয়, প্লাস মানে এখানে হচ্ছে ভাগ, তাহলে ভাগ দুই, আর ইন্টু মানে এখানে কি আছে, ইন্টু মানে আছে এখানে গ্রেটার দেন, আচ্ছা ইন্টু মানে গ্রেটার দেন হলো বত্রিশ, আবার যোগ মানে এখানে হচ্ছে ভাগ চার, আর লেস দেন মানে হচ্ছে এখানে গিয়ে লেস দেন মানে হচ্ছে কোথায় আছে, এখানে বিয়োগ আছে, বিয়োগ ওয়ান, তাহলে এখানে পাচ্ছি আমি তিন, তিন পাচ্ছি চার তিন হচ্ছে এখান থেকে সাত, তো এখানে আট মাইনাস এক হচ্ছে সাত, তো এইটা তো সঠিক নয়, এটা বাদ দিয়ে দাও। পরটা দেখি আমরা চোদ্দো যোগ সাত, যোগ মানে হচ্ছে এখান থেকে ভাগ, তাহলে চোদ্দো ভাগ সাত গ্রেটার দেন মানে হচ্ছে এখানে যোগ তিন, ইকুয়াল টু ইকুয়াল টু মানে হচ্ছে লেস দেন, তাহলে এখানে পড়ে থাকছে ছয়, এখানে যোগটা হবে এখানে ভাগ, আর এখানে গ্রেটার দেন মানে হচ্ছে এটা আমাদের যোগ, তাহলে এখানে পাচ্ছি আমরা দুই, দুই হচ্ছে এখানে পাচ্ছি আমরা চার, এখানে পাচ্ছি আমরা দুই, এখানে পাচ্ছি আমরা পাঁচ, পাঁচ লেস এখানে কি গ্রেটার দেন চার দেখাচ্ছে, গ্রেটার দেন ফাইভ, তো এটাও তো হবে না। সি আর ডির মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে। আট লেস দেন মানে কী বোঝাচ্ছে এখানে বিয়োগ চার, এখানে যোগ, যোগ মানে কী বোঝাচ্ছে এখানে, যোগ মানে এখানে ভাগ বোঝাচ্ছে, সমান সমান মানে এখানে বোঝাচ্ছে হচ্ছে লেস দ্যান, আর ছয় গ্রেটার দ্যান মানে বোঝাচ্ছে কত এখান থেকে, এখানে তিন বোঝাচ্ছে, মানে প্লাস তিন। আচ্ছা, তো এখান থেকে পাচ্ছি দুই, তাহলে আট থেকে দুই বের করলে কত হয় এখানে ছয়, আর এখানে বোঝাচ্ছে কত না নয়, তো নয় এটা ছয় থেকে বড়, তাহলে এটা ঠিকই আছে, তাহলে অপশান সি হচ্ছে এখানে কিন্তু আমাদের রাইট। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে, হর্সের সাথে বলছে এখানে কার সম্পর্কিত, তাহলে এখানে ড্যাশের সাথে কার সম্পর্কিত কী হবে এখানে, দেখো হর্স দিয়ে আমরা কার চালাই, তেমন ড্যাশের সাথে আমরা কারের সম্পর্কিত কী হবে এখানে, ইঞ্জিন, হুইল, স্টিয়ারিং নাকি ব্রেক। দেখো হর্স যেমন একটা গাড়ির মেন কেন্দ্রবিন্দু, সে তেমনই একটা গাড়ির কেন্দ্রবিন্দু কী হবে এখানে ইঞ্জিন হবে। ইঞ্জিনের সাথে কারের যা সম্পর্ক, হর্সের সাথে কিন্তু কাঠের একই সম্পর্কিত। হর্স ছাড়া কাঠ হবে না, ইঞ্জিন ছাড়া গাড়ি যাবে না। পরের প্রশ্ন বলছে এখানে কোন সিদ্ধান্তগুলো সঠিক আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। কিছু কাপ হচ্ছে প্লেট, তাহলে কিছু কাপ এটা, এটা হচ্ছে আমার এখান থেকে প্লেট, সমস্ত প্লেট হচ্ছে এখান থেকে আমার ট্রে। এখন বলছে যে কিছু কাপ হলো ট্রে, কিছু কাপ তো ট্রে অবশ্যই, সমস্ত ট্রে হলো কাপ না, এটা বলা যায় না। তাহলে এর মধ্যে এখানে এক এখানে অনুসরণ করে। পরের প্রশ্ন কি বলছে এখানে, কোনো কোডের ভাষায় অ্যালিগেটরকে লেখা হচ্ছে এইটা A L I G A T O R, একে লেখা হচ্ছে L A R O G I T A. তো দেখো এখান থেকে এ এলটা এখানে হয়ে গেছে কি উল্টে গিয়ে এল এ হয়েছে, ও আরটা এখানে চেঞ্জ হয়ে এসেছে কি না আর ও হয়েছে, আইজিটা এখানে উল্টে গিয়ে হয়েছে এখানে জিআই, আর এটিটা উল্টে গিয়ে হয়েছে এখানে টি এ। ঠিক তেমনি তেমনই এখানে প্রত্যেকটা পেয়ার এখানে চেঞ্জ হবে এইভাবে। কম্পিউটার, তাহলে এখানে কী হবে, এখানে সিওটা হয়ে যাবে এখানে সঙ্গে সঙ্গে ওসি, ইআরটা হয়ে যাবে এখানে আর ই, তাহলে ও সি আর ই, দেখো ও সি আর ই দিয়ে একটাই আছে এখানে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে নিচে ছবিতে বলছে বর্গক্ষেত্র মানে হচ্ছে স্টুডেন্ট, বৃত্ত মানে হচ্ছে হার্ড ওয়ার্কার্স, আর ত্রিভুজ মানে হচ্ছে আরবান পিপল। তাহলে কোন রিজিয়ন হার্ড ওয়ার্কিং স্টুডেন্টস যারা আরবান নয় তাদেরকে বোঝাচ্ছে? আরবান মানে ত্রিভুজের বাইরে, ত্রিভুজের বাইরে দেখো একমাত্র সি ছাড়া তো কিছু নেই, তাহলে একমাত্র অপশান কী হবে এখানে সি হবে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার, কারণ এখানে বলেছে আরবান নয়, তার মানে নিশ্চয়ই ত্রিভুজের বাইরে কেউ হবে, তাহলে একমাত্র সি ছাড়া বাইরে কেউ নেই। পরের প্রশ্ন, কোনো কোডের ভাষায় সুইটকে লেখা হচ্ছে এইটা, তো এখান থেকে S W double E T, একে লেখা হচ্ছে S Z E H T. দেখো এখান থেকে এস এস সেম আছে, ই ই সেম আছে, টি টি সেম আছে এখানে, তাহলে ইটা পাঁচ, এখানে এইচটা হচ্ছে কত এখানে আট, তাহলে এখানে তিন বাড়ছে, ডাব্লু হচ্ছে তেইশ, জেড হচ্ছে ছাব্বিশ, এখানে আমাদের তিন বাড়ছে। তো এইভাবে এইটাও তাই হবে। স্পাইসি, তাহলে এখানে এসটা এসটা সেম থাকবে, আইটা আইটা সেম থাকবে, ওয়াইটা ওয়াইটা সেম থাকবে, তাহলে পি হচ্ছে ষোলো, তার সাথে তিন যোগ করলে কত হয় না উনিশ, তাহলে P Q R S কিউ আর এস হবে এখান থেকে, ঠিক আছে। আর এখানে হচ্ছে তোমার সি হচ্ছে তিন, তিন এখানে কত হবে ছয় হবে, মানে এফ হবে, তাহলে এখানে S S I F Y, তো অপশান এখানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নের কোনটি বাকি থেকে ভিন্ন? ব্ল্যাঙ্কেট, বেডশিট, শাড়ি নাকি কুইল্ট? দেখো ব্ল্যাঙ্কেট মানে কম্বল, বেডশিট মানে ওটা তো বিছানার চাদর, শাড়ি, কুইল্ট মানে দেখো লেপ, তো এর সাথে দেখো শাড়িটাই কিন্তু সম্পর্কিত নয়, ঠিক আছে। এটা অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এগুলো প্রত্যেকটা কভার করার জন্য, কিন্তু এটা উপরে পড়ার জন্য। পরের প্রশ্ন দেখে বলছে এখানে যে কোন সেতুটা অনুসরণ করে, কোনো দরজা জানলা নয়, দরজার সাথে জানলার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, জানলার কোনো সম্পর্ক নেই, কোনো জানলা আবার এখান থেকে টেবিল নয়, ঠিক আছে। এখন বলছে দেখো যে যে কিছু টেবিল দরজা নয়, কিছু টেবিল দরজা নয়, তো এটা আমি কি করে বলবো? দেখো এটা তো বলা যায় না, এটা এর সাথে কোনো সম্পর্ক দেওয়া নেই মানে কী করে বলবো? আচ্ছা, কোনো দরজা টেবিল নয়, দেখো দুটোই তো রং এখানে দেখেন কিন্তু এইটাই হবে যে কোনোটি অনুসরণ করে না, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আটজন ব্যক্তি আছে এখানে A B C D E F G, এটা বৃত্তাকার টেবিল থেকে বসে আছে কেন্দ্রের দিকে তাকিয়ে, সঙ্গে সঙ্গে আমি এটা গোল করে নেবো, একজন দুজন তিনজন চারজন এখানে হয়ে গেল, পাঁচ ছয় সাত আর হচ্ছে এখানে আট। সি হচ্ছে এখানে জি এর ডান দিকে তৃতীয়, এ এবং বি সি বা জি এর প্রতিবেশী নয়, ডি হলো এর বাম দিকে তৃতীয় স্থানে, আর কেবল দুজন ডি এবং ইর মাঝখানে আছে, এফ হলো এখানে ইর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে এর অবিলম্বে বাম দিকে কে আছে? আমরা এখন যে এখান থেকে শুরু করি যে ডি হচ্ছে এখানে এর বাম দিকে তৃতীয়, এক দুই তিন মানে এইখানটা হচ্ছে ডি, তাহলে ডি এবং ই এর মাঝখানে দুজন আছে, তাহলে ই তো এখানে বসবে না, ই কোথায় বসবে? নিচে এই জায়গাতে বসবে। আবার এফ হচ্ছে এখানে ই ডান দিকে দ্বিতীয়, তাহলে এই দিকে ডান দিকে মানে এইটা হচ্ছে এফ আছে, ওকে। আচ্ছা আর কি বলছে এখানে, এ আচ্ছা সি হচ্ছে এখানে জি ডান দিকে তৃতীয়, তাহলে দেখো এখানে আমি জি এখানে বসাতে পারি, জি এক দুই তিন হবে না, এখানে এখানে বসাতে পারি জি কে, তাহলে এইখানটায় হবে কিন্তু সি। আচ্ছা আর কি বলে দিয়েছে এখানে, বলেছে এখানে যে এ এবং বি সি বা জি এর প্রতিবেশী নয়, সি বা জি এর, তাহলে নিশ্চয়ই এইখানে তাহলে বি এইখানটায় বসবে, কারণ বিকে নিশ্চয়ই আমি সির পাশে বসাতে পারবো না, তো এখানে বসে গেল। তাহলে পড়ে আছে কি এখানে A B C D E F G এইচটা এখানে পড়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে এর অবিলম্বে বাম দিকে কে আছে এখানে, দেখো এইচ আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, touch, push, run, walk, cut, scratch, punch, tap. তো বলছে এখানে নিম্নের কোনটা বাকি এর থেকে এখানে ভিন্ন। দেখো রান একটু বেগ বাড়ালে মানে ওয়াক থেকে স্পিড বাড়ালে কি হয় এখানে রান হয়, স্ক্র্যাচ থেকে একটু চাপ দিলে কি হয়ে যায় কাট হয়ে যায়, ট্যাপটা জোরে করলে এখানে পাঞ্চ হয়, তাহলে পুশটা জোরে করলে কি টাচ হবে নাকি উল্টে গেছে, টাচটা জোরে করলে পুশ হয়ে যায়, তাহলে এখানে কিন্তু এইটা কিন্তু বাকি থেকে ভিন্ন, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে যে নিম্নের কোনটা এখানে অনুসরণ করে, স্টেটমেন্ট আর হচ্ছে এখানে অ্যাজামশন। স্টেটমেন্ট কি বলেছে, Advertising can be a good strategy to increase the sales of a company. একটা কোম্পানির বিক্রির জন্য অ্যাডভার্টাইজ দেওয়াটা কিন্তু একটা ভালো স্ট্র্যাটেজি। আর অ্যাজামশন কী বলছে, কেন এটা হচ্ছে না, it enables a wide ranger of range of people to know about the products of the company. এটা ওই কোম্পানির যে প্রোডাক্ট মানে পণ্য সম্পর্কে মানুষজনকে, অনেক বেশি সংখ্যক মানুষজনকে কিন্তু এটা জানতে সাহায্য করে যে কেমন প্রোডাক্টটা। Everyone who knows about the products of the company will buy them. যারা ওই কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে জানবে তারা কিন্তু এটা কিনবেও, ঠিক আছে। তাহলে কোনটা এখানে সঠিক হবে? দেখো, জানলেই কিনতে হবে এরম কোনো কথা নেই। এই আমরা অ্যাডভার্টাইজ কেন দিই, যাতে অনেক লোক জানতে পারে আমাদের প্রোডাক্টটা সম্পর্কে। তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু মেন। তাহলে এটা আমাদের কিন্তু এখান থেকে কেবলমাত্র ওয়ানটাই কিন্তু আমি এখানে সঠিক বলতে পারি। আর জানলেই কিনবে এরকম কোনো কথা নেই, তার মর্জির ওপর নির্ভর করছে। তাহলে এখানে কিন্তু দুইটা কিন্তু এখানে সঠিক নয়, কেবলমাত্র এখানে একটাই কিন্তু এখানে সঠিক। পরের প্রশ্ন, তো এখানে বলছে যে ছজন স্টুডেন্টের মধ্যে অনিল এবং ভূপেশ হচ্ছে সুভাষের ঘর থেকে, যেখানে বাকিরা হচ্ছে শেখরের ঘর থেকে। ড্যানিশ এবং ফারুক হলো লম্বা, যেখানে বাকিরা হচ্ছে খাটো। অনিল, চারু এবং ড্যানিশ চশমা পরে, যেখানে বাকিরা পরে না। সুভাষ ঘরের সুভাষ ঘরের কোন স্টুডেন্ট খাটো এবং চশমা পরে? দেখো, প্রথম কথা হচ্ছে সুভাষ ঘরের স্টুডেন্ট কে কে আছে এখানে? অনিল আছে আর ভূপেশ আছে, বাকি আর কেউ তো নেই। তাহলে চারু বাদ দিয়ে দাও, একান্ত বাদ দিয়ে দাও, তাহলে এতে দুজনের মধ্যে কম্পিটিশন। আচ্ছা, কোন স্টুডেন্ট খাটো? দেখো বলছে এখানে ড্যানিশ এবং ফারুক হচ্ছে লম্বা, যেখানে বাকিটা খাটো। তার মানে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা যে দুজনেই খাটো, অসুবিধা নেই। আচ্ছা, চশমা পরে, এবার পরে আছে অনিল, চারু এবং ড্যানিশ চশমা পরে, বাকিরা কিন্তু পরে না। তার মানে ভূপেশ কিন্তু পরে না, তাহলে পরে কে? একমাত্র অনিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ছটা ব্যাগ আছে এ থেকে এফ, তো বলছে এখানে একে অপরের ওপর রাখা হলো, কেবল তিনটি ব্যাগ বি এবং ডির মাঝে, ব্যাগ এ কে ইর ই এর ওপর কিন্তু সি এর নিচে রাখা আছে। এ এবং এফ এর মাঝখানে দুটো ব্যাগ, বি ডি এর ওপরে আছে, ডি এফ এর নিচে রাখা নেই। যদি ওপর থেকে নিচে অবধি বর্ণমালার ক্রমে ব্যাগগুলোকে সাজাই তবে কতগুলি ব্যাগের অবস্থান একই থাকবে? প্রথম কথা আমি সাজাচ্ছি প্রথমে, দেখো ওপর থেকে নিচে, তাহলে এই একটা ঘর, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক আছে। আচ্ছা, এখন বলেছে এখানে তিনটি ব্যাগ আছে, বি আর ডির মাঝখানে হচ্ছে তিনটি ব্যাগ, ঠিক আছে। এ কে ই এর ওপরে রাখা আছে, এ কে রাখা আছে ই এর ওপরে, কিন্তু সি এর নিচে, তাহলে সি এ ই পরপর আছে। আচ্ছা, এ এবং এফ এর মাঝখানে দুটো ব্যাগ, তার মানে হয় এইখানে দুটো বাদ দিয়ে এফ এখানে হতে পারে, কিংবা সি এ ই এখানে বাদ দিয়ে এইখানে বাদ দিয়ে এফ এখানে থাকতে পারে, এটাও হতে পারে, আবার এটাও হতে পারে। আচ্ছা, বি হচ্ছে এখানে কিন্তু ডির ওপরে আছে, তাহলে এখানে কিন্তু বি হচ্ছে ডির ওপরে, মানে তিন দুয়ে পাঁচ। তাহলে দেখো এখানে জায়গা কোথায় হবে আর, এইখানে কিন্তু যদি বসাই আমি বিকে, যদি বিকে এখানে বসাতাম তাহলে কিন্তু এক দুই তিন চার এক দুই তিন, তাহলে এইখানটা নিশ্চয়ই তাহলে ডি হতে পারে, ঠিক আছে। এছাড়া আর এইখানে দেখো যদি আমি এইখানে বি বসাতাম তাহলে এক দুই তিন, তো ডি বসানোর জায়গা নেই। যদি আমি এইখানটায় বি বসাই তাহলে এখানে এক দুই তিন, তাহলে এখানে বসবে কিন্তু ডি, ঠিক আছে। ডি এফ এর নিচে রাখা নেই, ডিকে কিন্তু এফ এর নিচে রাখা নেই, তার মানে এইখানটায় যে পসিবিলিটি দেখতে পাচ্ছি আমি ওপরে এফ আর তলায় ডি, এটা কিন্তু হবে না। তাহলে একমাত্র পসিবিলিটি এইটাতে হতে পারে যে B B C A E D F এইভাবে রাখতে পারি। এখন এইগুলোকে কি বলছে, ওপর থেকে নিচে অবধি বর্ণমালার ক্রমে সাজাচ্ছে। তাহলে এখানে এ লিখছি, বি লিখছি, সি লিখছি, ডি লিখছি, ই লিখছি, এফ লিখছি। বলছে কোনগুলোর অবস্থান একই থাকবে, তাহলে দেখো এফ এফ সেম আছে, আর বি এ আর তো কোনো মিল নেই, তাহলে একটাই থাকবে এখানে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ভালো প্রশ্ন। পরের প্রশ্ন বলছে এখানে দেখো, আচ্ছা এখানে মনে হয় কিছু একটা ভুল আছে কোশ্চেনটা দেখছিলাম, A B A C A D E A, আচ্ছা এইখানে একটা গ্যাপ আছে, এইখানে একটা ড্যাশ আছে, ড্যাশের পর ই এফ, দেখো এ বি তারপর একটা কমা, তার মানে এখানে তিনটে করে করে পেয়ার, ঠিক আছে, তিনটে করে করে পেয়ার। দেখো এ বি এখানে dash, A C dash, A D E, তারপর হচ্ছে dash E F dash A dash G, ঠিক আছে। এখন দেখো প্রথমে আমি এখানে এ বি সি যদি বসাই তাহলে কি হচ্ছে, এখানে এ বি সি বসার পর এ আর সিটা গুণ হচ্ছে, তাহলে এখানে এ সি হয়ে গেল। এখন নেক্সট কি বসবে এখানে, না সি এর পরে কে আছে এখানে, না ডি, কারণ এখানে বির পরে সি এখানে বসেছিল, তাহলে এ সি ডি হলো। এখন দেখো আবার এ আর ডির মধ্যে গুণ হয়ে গেল এ ডি। এখন ডির পরে কে আসবে, না ডির পরে আসবে ই, তাহলে দেখো এ ডি ই চলে এসছে। এখন এ আর ইর মধ্যে গুণ হবে, তাহলে ইর পরে কে আছে না এফ, দেখো এই এফ এখানে আছে, তাহলে এখানে দেখো এবার কি হবে না এ আর এফ এর মধ্যে গুণ হবে, তাহলে লাস্টে আসছে কি এখানে জি। অপশান বসিয়ে দেখতে পারো, কিংবা এখান থেকে একবার এবিসি বসিয়ে দেখতে পারো, কারণ এ বির পরে সি ছাড়া এখানে আর নেক্সট বা কী আনবো আমরা এখানে। দেখো সেখান থেকে আমরা দেখো কী কী পেলাম, এখান থেকে সি পাচ্ছি শুরুতে আর লাস্টে পাচ্ছি হচ্ছে আমরা এফ, তাহলে সি পাচ্ছি শুরুতে লাস্টে হচ্ছে এফ, তাহলে এই তিনটে অপশন, দুটো অপশন তো এটা বাদ গেল, এই হয় বি বা ডি। এখন এখানে কোনটা গেছে আমাদের ডি গেছে, এখানে ডি গেছে, তাহলে এখানে গেছে আমার এ গেছে, তাহলে ব্যাস সি ডি এ এফ মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। ছিয়াশি, বিয়াল্লিশ, বাইশ, দশ, তারপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন। এখন দেখো এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি কত পাচ্ছি আমরা ফর্টি থ্রি, সেখান থেকে এক বিয়োগ করলে পাচ্ছি আমরা ফর্টি টু। এটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করে পাচ্ছি আমরা একুশ প্লাস ওয়ান করলে পাচ্ছি এখান থেকে বাইশ, এটাকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এগারো মাইনাস ওয়ান করলে দশ, এটাকে ভাগ দুই করে প্লাস ওয়ান করা মানে পাচ্ছি এখান থেকে আমরা ছয়। সেক্ষেত্রে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ফিশ এবং চিপ হলো মা এবং ছেলে যথাক্রমে, তাহলে এইটা হচ্ছে মা, আর এইটা হচ্ছে ছেলে। বার্ড হলো টাটেলের ঠাকুরদা, টাটেল, টাটেল হচ্ছে এইটা, তার ঠাকুরদা হচ্ছে এখানে বার্ড, এটা হচ্ছে প্লাস। আচ্ছা, ফ্রগ এবং ক্র্যাব হলো বাবা ও ছেলে যথাক্রমে, তাহলে এটা হচ্ছে বাবা আর এইটা হচ্ছে ছেলে যথাক্রমে। আচ্ছা, টাটেলের দুটি সন্তান, টাটেলের আবার দুটো সন্তান, ফ্রক এবং মথ, ফ্রক এবং moth, M O T H, frog হচ্ছে এখানে কিন্তু বাবা ও ছেলে, তাহলে ফ্রক হচ্ছে এখানে প্লাস, আর মথ কিছু আছে আগে না বলা নেই। যদি বার্ড হয় তার মা বাবার একমাত্র সন্তান এবং চিপ হয় টাটেলের নাতি, নাতি মানে নিচে তাহলে এখানে ফ্রক, ফ্রগের বা মাউথের নিচের দিকে হবে, এটা কোনটা হবে, এটা chip, C H I P, C H I P কিন্তু নিচের দিকে হবে এখানে, ঠিক আছে। তবে ফিশ এবং ফগের মধ্যে কি সম্পর্ক হবে, ফিশ এবং ফগের মধ্যে দেখো এখানে মথ নিয়ে কিছু বলেনি, তাই না? আর এখানে বলছে চিপ হচ্ছে টাটেলের নাতি, নিচের দিকে হবে, এটা কনফার্ম। আর একে বলে দিয়েছে বাবা, তার মানে নিশ্চয়ই এরই সন্তান হবে এটা। এখন এখানে বলে দিয়েছে যে চিপ হচ্ছে আবার এখানে কি না, চিপ হচ্ছে ছেলে আর ফিশ হচ্ছে মা, তার মানে এখানে তাহলে ফিশের সাথে কিন্তু ফগের বিয়ে হয়েছে, তাহলে এখানে আমাদের হয়ে গেল কি না ফিশ আর ফগ হচ্ছে স্বামী স্ত্রী, তো এখানে ফিশ ফগের কে হয় না স্ত্রী হবে, অপশন বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বোম্বেকে লেখা হচ্ছে এইটা B O M B O M B A Y, একে লেখা হচ্ছে D Q O D C A. তাহলে এখানে আমরা ক্যালকাটাকে আমরা এখান থেকে কি লিখতে পারবো, ক্যালকাটাকে আমরা এখান থেকে কি লিখতে পারবো। তো এখানে দেখো বি সি ডি মানে এখান থেকে আমাদের এক যোগ হচ্ছে, দুই থেকে চার, M N O P Q এখানে কিন্তু আমাদের এক যোগ, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, সেম সেম, প্রত্যেকটা সেম। তাহলে সি ডি ই হয়ে গেল এখান থেকে, এ বি সি হয়ে গেল এখান থেকে, ই সি দিয়ে শুরু হচ্ছে, এই দুটো অপশান এখান থেকে কাটা, ঠিক আছে। এখন দেখো এখানে দেখো চেঞ্জ কোন জায়গা হচ্ছে, দেখো এই জায়গাটা দেখো ভালো করে, ভি ভি ডাব্লু ডাব্লু, দেখো টির পরে কী হবে এখান থেকে টি ইউ ভি হবে, এটাও দেখো টি ইউ ভি হবে, তাহলে ভি ভি দিয়ে শেষ হচ্ছে মানে একমাত্র অপশান বিটা এখানে কারেক্ট, তাহলে আমাদের অপশান বি হচ্ছে অ্যান্সার। পরের প্রশ্ন, সঞ্জয় এবং নিতু নীল ও লাল পছন্দ করে, প্রিয়া এবং নিতু হলুদ এবং নীল পছন্দ করে, সঞ্জয় এবং সঞ্জয় মঞ্জু কপিল লাল ও নীল পছন্দ করে, নিতু এবং মঞ্জু সবুজ ও নীল পছন্দ করে, সব থেকে বেশি পছন্দ করে কোন রং? আচ্ছা দেখা যাক, লাল, নীল, আর কি আছে এখানে, হলুদ, হলুদ, আর হচ্ছে এখানে আর আছে সবুজ আছে কি, সবুজ আছে, হ্যাঁ সবুজ আছে, আমি ভোট করে নিই, ঠিক আছে। সঞ্জয় এবং নিতু লা নীল ও লাল, তাহলে নীল ও লালে ভোট পড়ে গেল, ঠিক আছে। প্রিয়া ও নিতু হলুদ ও নীল, হলুদ ও নীলে দুটো পড়ে গেল, প্রিয়া নিতু হলুদও পছন্দ করে, আচ্ছা তাহলে এখানটা বাড়বে, কারণ সঞ্জয় নিতু লালও পছন্দ করে আবার নীলও পছন্দ করে, তাহলে এখানে কিন্তু লাল নীলে দুটো পড়ছে, লালে দুটো পড়বে নীলে দুটো পড়বে। আচ্ছা প্রিয়া নিতু হলুদ ও নীল, তাহলে হলুদ দুটো পড়লো, এখানে কিন্তু নীলে দুটো পড়লো, ঠিক আছে। এবার আচ্ছা সঞ্জয় মঞ্জু এবং কপিল লাল ও নীল পছন্দ করে, তাহলে তিনটে পড়ছে এখানে লালে, নীলেও কিন্তু এখানে তিনটে পড়বে, ঠিক আছে। আচ্ছা তো সঞ্জয়ের কিন্তু ভোট আমি এখান থেকে একবার নিয়ে নিয়েছিলাম, তাহলে সেক্ষেত্রে আমি এই ভোটটা কেটে দিই এখান থেকে, কারণ একবার আমি লালে নিয়েছি, এই লাল আবার এই লাল আছে। আচ্ছা নিতু এবং মঞ্জু সবুজ ও নীল পছন্দ করে, নিতু এবং মঞ্জু, নিতু সবুজ ও নীল, তাহলে নিতু হচ্ছে মঞ্জু দুটো সবুজ আমি দিলাম, আর নীলে দেখো নীল কি নিতু লিখেছিলাম আমি, হ্যাঁ নিতু লিখেছিলাম, মঞ্জু লিখেছিলাম, মঞ্জু নীল লিখেছি, তাহলে লেখা দরকার নেই আর। তো সব থেকে বেশি পছন্দ করে কোনটা এখানে, এক দুই তিনটে, তিনটে ছটা, তিন দুই পাঁচটা, তাহলে নীলই হবে এখানে, নীল হবে এখানে রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, চার বন্ধুর মধ্যে এ হচ্ছে বি এর দ্বিগুণ ভারী, আচ্ছা সি হলো বি এর ওজনের অর্ধেক, ডি হলো আবার এখানে বির থেকে ষাট কেজি বেশি কিন্তু এর থেকে কম, সব থেকে ভারী কে? দেখো আমি ধরলাম যে বি হচ্ছে সাপোজ ধরে নিই যে টু এক্স, ঠিক আছে, তাহলে এ হচ্ছে কত এখানে টু এ, এখান থেকে হবে দ্বিগুণ ভারী মানে ফোর এক্স হয়ে গেল, এটা ফোর এক্স। সি হচ্ছে এখানে কিন্তু বির ওজনের অর্ধেক, তাহলে সি হচ্ছে এখানে আমাদের এক্স হয়ে গেল। তো ডি হচ্ছে আবার এখানে বির থেকে ষাট কেজি বেশি, তাহলে ডি হচ্ছে আবার এখান থেকে টু এক্স প্লাস সিক্সটি, কিন্তু এর থেকে আবার ষাট কেজি কম, তার মানে এখানে এটা কিন্তু ডি থেকে কিন্তু বেশি আছে, তাহলে এখানে সবথেকে ভারী কে হবে, এখানে নিশ্চয়ই এই হবে, এছাড়া আর কী হবে। এমনিতেই দেখো এ কিন্তু বি থেকে বড়, সি থেকে বড়, একমাত্র এ আর ডির মধ্যে কম্বিনেশন করলে সেখানে বলে দিয়েছে যে এখানে এ থেকে এত কম, তার মানে একমাত্র এখানে ভারী কে এই হবে, এক্স না ধরলেও চলতো, আমি বেকার এক্স ধরলাম। আচ্ছা নেক্সট চলো কি বলছে এখানে, ক্লাসে বলছে ফর্টি এইট জন আছে, বালিকার সংখ্যা বালকের অর্ধেক, যদি রশ্মি হয় একটি বালিকা যার স্থান শীর্ষ থেকে পনেরোতম এবং রশ্মির থেকে পাঁচজন বালিকার স্থান বেশি ভালো হয়, তবে রশ্মির স্থান কতজন বালকের থেকে বেশি ভালো? দেখো ফর্টি এইট জন স্টুডেন্ট আছে, এখান থেকে শুরু করে এখানে অবধি ফর্টি এইট জন আছে, ঠিক আছে। সাপোজ এইখান থেকে, বা এইটা ধরো তোমার টপ, ঠিক আছে, টপ থেকে এইখানটায় আছে কিনা রশ্মি আছে, ঠিক আছে, রশ্মি এইখানটায় আছে পনেরোতম, ঠিক আছে। তার আগে পাঁচজন বালিকা আছে, তাহলে একজন দুজন তিনজন চারজন পাঁচজন, ঠিক আছে, পাঁচটা বালিকা আছে, পাঁচটা গার্লস আছে। আচ্ছা প্রথমে দেখো বলেছে এখানে যে বালিকার সংখ্যা বালকের অর্ধেক, যদি বালক যদি টু এক্স হয় তাহলে বালিকা কত হবে, এখানে এক্স হবে, তাহলে তিন থ্রি এক্স মিলিয়ে হচ্ছে আটচল্লিশ, তাহলে এখান থেকে আমি পাচ্ছি যে এক্স এর মানটা হচ্ছে ষোলো, তার মানে এখান থেকে বালিকার সংখ্যা হচ্ছে ষোলো আর বালক হচ্ছে এখানে আমাদের বত্রিশ।
ঠিক আছে। আচ্ছা, তো এখানে বলেছে তাহলে নিশ্চয়ই পাঁচ পাঁচজন এখানে কিন্তু আছে কি না বালিকা আছে, তাহলে বাকি তাহলে এখানে দেখো পনেরো মানে তাহলে বাকি দশজন কি আছে এখানে, দশজন কিন্তু এখানে আমাদের তাহলে বালক আছে, ঠিক আছে। বাকি দশজন কি আছে এখানে বালক আছে। তার মানে দেখো তাহলে এখানে কিন্তু আমাদের বলেছে কি রশি স্থান কতজন বালকের থেকে বেশি ভালো, তাহলে পড়ে আছে কত এখানে দেখো, পড়ে আছে কিন্তু এখানে তাহলে আমাদের পড়ে আছে পাঁচটা আর একে এখানে ছটা তো হয়েই গেল, ছটা হয়ে যাচ্ছে এখান থেকে। তাহলে এখানে পড়ে আছে দশটা বালিকা এইখানে পড়ে আছে, আর এখানে পড়ে আছে কিন্তু এখানে নজন বালক ছিল তো এটা, হ্যাঁ এখানে নজন হবে, সরি দেখো নজন আর পাঁচজন এখানে চোদ্দো, চোদ্দো আর ওকে ধরে তো পনেরো হচ্ছে না, তাহলে ওকে বাদ দিলে চোদ্দো, তাহলে এখানে পাঁচজন বালিকা আছে মানে নিশ্চয়ই নজন বালক আছে। তাহলে পরে আছে কজন বালক না বত্রিশ হচ্ছে টোটাল, সেখান থেকে নয় বাদ দিলে থাকছে কত না তেইশ জন থাকছে তারপরে। তাহলে এখানে প্রশ্ন কি বলেছে রশি স্থান কতজন বালকের থেকে বেশি ভালো, তাহলে তেইশ জন হবে এখানে রাইট অ্যান্সার। ওকে, দেখো ভালো করে দেখে নাও, ওর র্যাঙ্ক হচ্ছে পনেরো, তার মানে ও হচ্ছে পনেরোতম, তার মানে ওর আগে আছে চোদ্দো জন, তার মধ্যে দেখো পাঁচজন বালিকা ওর আগে আছে, খুব ভালো কথা। তাহলে পড়ে আছে কতজন আর নজন পড়ে আছে ছেলে, ঠিক আছে, হয়ে গেল এই পার্টটা। এখন এই পার্টটা দেখো তাহলে ছেলে কটা পড়ে আছে, আমি এখান থেকে পেয়ে গেছি যে বত্রিশ জন হচ্ছে মোট ছেলে, তাহলে এখান থেকে ছেলে পড়ে আছে কত না তেইশ জন, যারা ওর পরে আছে, তার মানে ওর স্থান তেইশ জন বালকের থেকে বেশি ভালো। ওকে, আর লাস্ট কোশ্চেন, তো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে শীর্ষ সম্পন্ন করতে হবে, ছশোর পর ছশো পঞ্চাশ, সাতশো দুই, তারপরে জিজ্ঞাসা চিহ্ন আটশো বারো, তো এখান থেকে পঞ্চাশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা বাহান্ন, এখানে পাচ্ছি আমরা তাহলে কী হবে একটা গেস করে নাও, দেখো পঞ্চাশের পর বাহান্ন মানে তো দুই করে বাড়লে হয় চুয়ান্ন, তারপরে হয় কত না ছাপ্পান্ন, জাস্ট একটা গেস করে বসাও, সাতশো ছাপ্পান্ন হয়। দেখো এই ছাপ্পান্ন আর এইটা দেখো মিলছে কিনা, দেখো মিলে যাচ্ছে আটশো বারো, তাহলে নিশ্চয়ই এটাই হবে, সেভেন ফাইভ সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাসটা লাইক করো, কতগুলো পারলে হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করে পরবর্তীর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।